Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কি পরিমাণ হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, ওই দেখো বৃষ্টি হচ্ছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। আর এখন বাজে গিয়ে এগারোটা বাজে। আজকের ব্লগটা আমি এগারোটা থেকে স্টার্ট করলাম। তো সারাদিন কি করছি না করছি, কি রান্না বান্না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে প্লাস বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালো লাগছে, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। আবার টর্চ জ্বালছো কেন? মেয়ে আবার এসে টর্চ জ্বাল তাই বল।
না, মা বলছিল যে ওপরে গিয়ে ডান্স কর। হ্যাঁ, এমন মজা।
ও বৃষ্টিতে ভিজবো তাই বলছিলাম আমি। তো এই বৃষ্টিতে ভেজে যাবে না, কারণ এমনি শরীর খারাপ করবে, আর বিদ্যুৎ চমকাচ্ছে, এর জন্য যাওয়া হবে না। হয়তো বৃষ্টিতে একটু ভিজে, অনেকদিন ভিজেনি। আর মাথায় আজকে তেল নিয়েছি, দেখতে পাচ্ছ চপচপ করে ভালো করে তেল নিয়েছি, আজকে শ্যাম্পু করবো বলে। এদিকে আবার ওয়েদার আবার দেখছো কীরকম বৃষ্টি হচ্ছে, তো ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে, যা ঠান্ডা পড়বে, তার সঙ্গে হাওয়া দিচ্ছে। আর বেশি বকবক করবো না। হ্যাঁ, কি রান্না বান্না করছে তোমরা দেখাচ্ছি। আর আমি এইদিকে আবার এইদিকে আবার জলের ছিটি আসছে, এই দেখো। আমি না পুঁই শাকের তরকারি এই যে ডাল দিয়ে করেছিলাম, এই দেখো। তো ভাত করবো বলে মানে পুঁই শাকের তরকারি, ভাত আর এই ডিমের কারি, এই যে ডিম ভাজাই হয়ে গেছে। আর এখন কাটলাম এই দেখো ফুলকপি, গাজর কাটলাম আর আলু কাটলাম, মানে প্ল্যান চেঞ্জ হয়ে গেল। এখন করবো গিয়ে খিচুড়ি। তো ডিমের কারি এটা খিচুড়িতে দিয়ে দেবো, শাক আছে ডাল আছে দেওয়া যাবে খিচুড়িতে। আর এই দেবো খিচুড়িতে, আর ডিমের কারি থাকবে, আর পটল ভাজবো। মানে প্ল্যান চেঞ্জ করে দিলাম, ভাত করবো ভাবছিলাম, বৃষ্টি দেখে প্ল্যান চেঞ্জ, বৃষ্টি দেখে খিচুড়ি হবে। এই দেখো ডিমের কারিটা করে রাখলাম, থাক ডিমের কারিটা করা থাক। আর এখন করবো গিয়ে খিচুড়িটা করবো, কড়াইয়ের মধ্যে করবো। ফুলকপিটা আগে ভেজে নেবো। আর আজকের খিচুড়িটা আমি একদম অন্যরকমভাবে করবো, মানে প্রতিবার যেরকমভাবে করি সেরকমভাবে করবো না। খুব বিদ্যুৎ চমকাচ্ছে জানো, ভিডিও করতে মানে ভয় লাগছে। চলো এই দেখো ফুলকপি, আলু, গাজর সব ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো চালটা। ডালটা পরে দেবো, যেহেতু চালটা না অনেকটা দেরি হয় সেদ্ধ হতে, ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চলো এবার দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ, জাস্ট একটু নেড়ে নেবো। চলো একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। চালটা যখন হাফ সেদ্ধ হবে তখনই আমি দেবো ডাল, মুসুর ডাল দিয়ে করবো, শুধু মুসুর ডাল দিয়ে করবো। শুধু মুসুর ডাল দিয়ে খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে।
আর খিচুড়ি খাওয়ার জন্য এই দেখো ভাজবো বেগুন আর পটল, এই যে বেগুন ভাজবো আর পটল ভাজবো। চলো এখন ওইদিকে খিচুড়ি মানে হচ্ছে, কড়াই বসিয়ে এসেছি। আর এখন পরিষ্কার করব, জানালাটা খুব নোংরা হয়েছে, খাটে চারপাশ পরিষ্কার করবো। তারপরে এটা যে কি নোংরা হয়েছে, ওই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করবো। তারপরে ধরতে হয় মা, বাপরে বাপরে কি নোংরা হয়েছে, এগুলো দেখা যাচ্ছে? ইচ্ছা না হলে কেমন ধুলো পড়েছে দেখো, এই দেখো চাপ চাপ হয়ে ধুলো পড়েছে। দেখা এগুলো দেখা কেমন ধুলো পড়েছে, দেখা বাবু কিরকম ধুলো পড়ে। কতদিন পরিষ্কার করা হয়নি, অনেক দিন। এই তেলটা ফেলে দেবো, এটা ডেট ফেল হয়ে গেছে।
না আমি একটা দেবো না, পয়সা আছে,
এগুলো কি এ বাবা, এই এটা পাঁচশো টাকা কোথায় ছিল? এ বাবা, কবে পেলি তুই?
আমি দিয়েছি, আমি ওখানে পেয়েছিলাম।
দেখ কোথাও কবে রেখেছিলিস?
জানি না,
এই দেখো ওই পাঁচশো টাকা, আমার মনেই না।
দেখি দাও,
এই তো দেখতে পাচ্ছে তো, ওয়াও
দেখতে পাচ্ছেন না? এটা পাঁচশো টাকা,
কি ভালো, পাঁচশো টাকা পেয়ে গেলাম, কি মজা।
চল্লিশ টাকা তো
চল্লিশ টাকা না, এটা পাঁচশো টাকা, এই তো হ্যাঁ পাঁচশো টাকা।
কোথায় দেখতে তো পাচ্ছেন না, দুষ্ট
চলো, হ্যাঁ সবই বাবার পকেট থেকে নিই আমি।
বাবার পকেট থেকে।
কেমন বদমাশ দেখছো, মেয়ে আমার বাবার দিকে, সবই আমার বাবার পকেট থেকে আমি নিই না।
ও ওখানে।
এই দেখো কি অবস্থা দেখছো, এই দেখো কেমন ধুলো পড়েছে দেখো।
লিবিয়ানের নৌকা ছিদ্র হওয়ায় তারা ডুবে যায়। অন্যদিকে জলপরী আবারও ওয়েনসডে নৌকায় আক্রমণ করে, কিন্তু ঠিক তখনই হার্পটি তাকে জোরে আঘাত করে।
এই যে চলো এগুলো সব পরিষ্কার করব।
ওয়েনসডে তার নৌকা থেকে তীর বের করে বার্সলের নৌকা ছিদ্র করে দেয়, ফলে তার নৌকা ডুবে যায়।
তো চলো এখন মোছামুছি করতে আরম্ভ করে দিয়েছি। আর ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক দিন পর আমি পরিষ্কার করেছি, আর এটা কিন্তু আমার শখের ড্রেসিং টেবিল, আমি পছন্দ করে নিজে নিয়ে এসেছিলাম তোমার দাদাভাইকে নিয়ে যেয়ে। তো চলো সেটাই এখন পরিষ্কার করছি, আর অনেক দিন পর, কারণ ভীষণ পরিমাণে মানে নোংরা হয়েছে আর চাপচাপ হয়ে ধুলো পড়েছে। করব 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 করে করা হয় না। আর কিছুদিন আগে রান্নাঘর পরিষ্কার করলাম, দেখতে পেলে তোমরা, শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর এখন ড্রেসিং টেবিলটা ই করছি, পরিষ্কার করছি। আর ওদিকে কিন্তু আমার খিচুড়ি সেদ্ধ হচ্ছে, খিচুড়ি হচ্ছে। তো খিচুড়ির চালটা সবজিটা সেদ্ধ করতে দিয়েছি, ফুলকপিটা, কারণ ফুলকপিটা দেরি হবে, চালটাও সেদ্ধ হতে অনেক দেরি হবে। তারপরে অর্ধেকটা সেদ্ধ হলে তারপরে আমি ডালটা দিয়ে দেবো, কারণ ডালটা কিন্তু তাড়াতাড়ি আবার সেদ্ধ হয়ে যায়। এই যে সব পরিষ্কার করে নিয়েছি, এবার গুছিয়ে রাখতে হবে।
তার বন্ধুকে হসপিটালে ভর্তি করা হয়। ওয়েনসডে ফ্যাক্টরিতে ফিরে আসে।
হুম
এখানে সে তার বাবার উপর লাগা দোষ নিয়ে চিন্তা করছিল।
এবং সত্যিটা বোঝার চেষ্টা করছিল। এদিকে একাডেমির খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে সে আবার সেখানে ফিরে আসে।
চলো জানালাটা পরিষ্কার করে নেবো। জানালায় খুবই গ্রিলে এত ধুলো পড়ে আছে, চাপ চাপ হয়ে ধুলো পড়ে আছে।
ওয়েনসডে তখন লিলিকে জানায় যে এটা সে তো এখন ঘুমাতে আছে।
আর এই দেখো, এর তো কোনো কাজ নাই খেয়ে দিয়ে, শুধু খাওয়া ঘুমানো।
ঠিক তখনই এখানে তাদের বাবা মা চলে আসে এবং তারা দেখা করতে যা শুরু হয়েছিল তার বাবার পরিবার থেকে, আর এর শুরু তারই বংশের একজন মেয়ে করেছিল যার নাম ছিল গুডি অ্যাডামস।
পড়াশোনা দেখো, বইগুলো দেখো, উঠবি তো, বইগুলো তো রেখে আসবি।
এখানে ওয়েনসডে বলে যে তার বাবা তো গ্যারেটকে মারেনি, তাহলে তাকে কে মেরেছে? তখন তার মা সত্যিটা তাকে জানায় যে সে যখন সেখানে গিয়েছিল তখন সে দেখেছিল যে তার বাবা এবং গ্যারেট নিজেদের মধ্যে লড়াই করছে। ওই মুহূর্তে সে তাদের আটকানোর চেষ্টা করে কিন্তু পারে না। ওই মুহূর্তে গ্যারেট তার বাবাকে খুব খারাপভাবে মারছিল, যা দেখে তার মা তলোয়ার তুলে নেয়। আর যখনই গ্যারেট তার কাছে আসে তখনই তলোয়ারের আঘাতে সে মারা যায়। কিন্তু তার বাবা তাকে বাঁচানোর জন্য তলোয়ারটা নিজের হাতে নিয়ে নেয় এবং সব দোষ নিজের উপর নিয়ে নেয়।
এই
এখানে ওয়েনসডে তাকে জানায় যে সে জানতে পেরেছে যে গ্যারেট যখন মারা
বাবু,
এত উপরে হাত যাচ্ছে না।
যায় তখন তার মুখ দিয়ে ফেনা বের হয়েছিল, আর এরকমটা কেবল।
আচ্ছা খিচুড়িটা মানে সেদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে সব দেওয়া আছে। এই যে, আর এখানে হচ্ছে গিয়ে পটল ভাজা, এই দেখো এখানে করছি গিয়ে পটল ভাজা। আর এবার মশলা দেবো, এর মধ্যে মশলা দিয়ে শুঁকে দেবো। চলো খিচুড়ি আমার কমপ্লিট। এদিকে বৃষ্টিও থেমে গেছে, আমার খিচুড়ি হয়ে গেল, আর এদিকে বৃষ্টি থেমে গেছে, আবার রোদ বেরোচ্ছে, কি জ্বালা। চলো খিচুড়ি হয়ে গেছে। তোমাদের দাদা ভাই খিচুড়ি দেখে মুখেই দেখো, খিচুড়ি খাবে না? হ্যাঁ খাবে না? রাতে ভাত করে দেবো, একবেলা তো খাও, আমি আর কোনোদিন খিচুড়ি করবো না। তোমাদের দাদাভাই খিচুড়ি অতটা পছন্দ করে না, এই জন্য বলছি খিচুড়ি করেছো, তাই বলছে। চলো হয়ে গেছে, কিন্তু খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। হয়ে গেছে, দিচ্ছি। ডিমের কারি দিয়ে খিচুড়ি, তোমাদের দাদাভাই আসছে, খাবে না? খাবে তো?
দাদা খিদে লেগেছে আমার।
খিদে পেলে পরে সব ভালো। খিচুড়িটা কত সুন্দর হয়েছে বলো তো, ফুলকপি দিয়েছি। এক একদিন যে বলো খুব ভালো হয়েছে, আরও দাও। আজকে আবার না খেতেই বলছো যে খিচুড়ি ভাজা করেছি তো, এই যে ভাজা করেছি, গরম না?
আমি ভাত খাবো।
জানে না খিচুড়িতে কত হেলদি খাবার খিচুড়ি।
হ্যাঁ
কেমন হয়েছে বলো?
ভালো।
হ্যাঁ
খা খা।
এ বোর ভয়ে বলছিল তো যে হেভি হয়েছে, আমার ভয়ে বলছে না তো? হ্যাঁ খেয়ে কাজে বেরোচ্ছে, এখন বাজে পৌনে দুটো, তাই তো? ইস কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, এই যে তাকাও একবার, টাটা করে দাও। কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে বলো তো, ভালো ঠান্ডা। মাঠে তো আরোই। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা।
বাবু করে কোথায় গেল রে?
হ্যাঁ এই দাড়িটা কবে কাটবা তাকাও, এই দাড়িটা
আচ্ছা
দাড়িটা কাটবা, চুলটা কাটবা, কি অবস্থা দেখছো? মনে হচ্ছে যেন ও গরমে মানে ওরও হাল খারাপ, আমারও হাল খারাপ, কি অবস্থা দেখো। আর ও তো খালি গায়ে চলে আসবে সামনে।
বাবু দে, জোর দে না।
চলো না গো পরে। চলো এখন চা করছি, চা খাওয়া হবে। চা একটু জল দিই, দুধটা মানে পুরো আছে। চলো তোমার দাদা ভাই এসছে, দেখো চা করে নিয়েছি, চা দেবো। আর আজকে আমিও চা খাবো। আর এই চা দিয়ে বিস্কুটগুলো খেতেও ভালো লাগে। এই যে চলো চা দিই। আর মেয়ের জন্য চা নিয়েছি, এরকম মেয়ে খাবে বাটিতে, গরম চা খেতে পারবো না, তাই জন্য ওকে বাটিতে দিয়েছি। এখন বাজে গিয়ে রাত্রি দশটা, দশটা না ওর বাবা এগারোটা বাজে, এগারোটা বাজে। আর আজকে দেখো খাওয়া হবে বিরিয়ানি। তোমাদের দাদা ভাই খুব কষ্ট করে বিরিয়ানিটা এনেছে, কেন বলছি, ও আমাদের এখানে পাইনি, ও কোন্নগরের ওপার থেকে নিয়ে এসেছে, সাইকেল চালিয়ে গেছে, তাই এসে আমাকে বলছে। আমি বলেছিলাম যে বিরিয়ানি খাবো এর জন্য। পড়ে যাবে না ধপ করে? না না না, একটা বিরিয়ানি তো খাওয়ার ক্ষমতা নাই, আমরা দুজনেও খেয়ে শেষ করতে পারি না। একটা বিরিয়ানি মা মেয়ে দুজনে খেয়েও শেষ করতে পারি না। অন্ডা দিয়েছে, এই যে বিরিয়ানি, আজকে রাতে বিরিয়ানি। বর কত কষ্ট করে নিয়ে এসেছে জানো বিরিয়ানিটা, সাইকেল চালিয়ে গেছে কোন্নগর। ও সাইকেল চালিয়ে কোনোদিন কোন্নগর যায় না। কই গো এসো, আর দুটো আছে, আরও একটা আছে, আজকে দুটো বিরিয়ানি আছে। এই যে চিকেনটা কই? Chicken, oh my god, chicken leg piece, wow. এই দেখো বড় একটা লেগ পিস দিয়েছে চিকেনে। এই যে সরি সরি কি বললাম, একটা বিরিয়ানি, মাথা ঠিক নেই, বিরিয়ানি দিয়ে মাথা ঠিক নেই, এটা কি খেতেও পারবো না কারণ খিচুড়ি খেয়েছি। তো চলো একটা চিকেন তিনজনের, একটা বিরিয়ানি সরি একটা বিরিয়ানি তিনজনের মিলে খাচ্ছি, কারণ আমি খিচুড়ি খেয়েছি, আমার খেতে একদম ইচ্ছে করছে না। প্রথমে ইচ্ছে করছিল খেতে সন্ধ্যাবেলায়, কিন্তু এখন আর ইচ্ছে করছে না খেতে। তোমাদের দাদা ভাই আমি খাবো আর মেয়ে খাবো, মেয়েকে দিয়েছি, মেয়েকে চিকেন দিয়েছি। তো লেগ চিকেনটা বার করে নেবো, এটা রেখে দেবো, খাবো না।
কই গো চিকেনটা? ভেতরে ভরা আছে। আর ভিডিও করছিলাম বলে এরকম একটু সেজেছি, কারণ দুপুরবেলায় ভিডিও করা হয়নি, শর্ট ভিডিও করা হয়নি, লাইভেও আসা হয়নি। চিকেনটা বার করতেই পারবো না, দাঁড়া, গেদে গেদে ভরে দিয়েছে বিরিয়ানি। কই রে বিরিয়ানি, এই বিরিয়ানি, এই চিকেনটা কই? চিকেনটা, চিকেন, এই যে চিকেনটা, চিকেনটা বার করে নিলাম। হুম, চিকেনগুলো বেশ বড়ই দিয়েছে। ডিমটা বার করবো? ডিমটা খাবে? ডিম খাবে? বার করবো?
তুমি খাতে আমি একটা
আমি ডিম খাবো না, রেখে দিচ্ছি, খাচ্ছি না।
রেখে দে।
হুম, এই দুজনে মিলে, তোমার দাদা ভাই আমি দুজনে মিলে খাবো, কারণ এখন আর খেতে ইচ্ছে করছে না বুঝলে, অনেক রাত হয়ে গেছে না, এগারোটা বাজে, আমি বেশি রাতে খেতে পারি না। সকাল সকাল নটার মধ্যে হলে পরে তাও খেতে পারি, কিন্তু বেশি রাতে খেতে পারি না। এটা কি খাওয়া হবে সকালে? রেখে দিচ্ছি ফ্রিজে ভরে রেখে দিচ্ছি, কালকে সকালে গরম করে খাওয়া হবে।
হুম, ফ্রিজে রেখে দে তুমি।
আমার খেতে ইচ্ছে, একটা বিরিয়ানি আমাদের তিনজনে মিলে চলে যাচ্ছে। এটা রেখে দিচ্ছি, এই যে বিরিয়ানি, এই দেখো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বাড়াবো না। তোমার দাদা ভাই আমি একতালাই খেয়ে নেবো একসঙ্গে। তোমার দাদা ভাই খুব কষ্ট করে আমার জন্য যে বিরিয়ানি দিয়ে এনে দিয়েছে। চলো টাটা, আজকের জন্য টাটা। হ্যাঁ, কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। চলো গুড নাইট।